হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ সকাল থেকেই আমি আমার ভিডিওটি শুরু করেছি। এই দেখো, আজকের ওয়েদারটা আবার মেঘলা, রোদ হবে কিনা জানি না। বাইরে সব জিনিস মেলা, শুকনো হবে কখন। গুড়ি গুড়ি বৃষ্টি আসছে মাঝে মাঝে। এই দেখো, আমার মেয়ে এখন লিখছে। আজকে টিউশন যায়নি, তাই বাড়িতেই পড়তে বসেছে। টিউশন না যাবার কারণ হচ্ছে কি, হ্যাঁ টিউশন না যাবার কারণ কি হচ্ছে, পাঁচ বছর পূরণ হয়েছে, তাই পাঁচ বছরের আজকে ইঞ্জেকশন আছে। পাঁচ বছরের আজকে ইঞ্জেকশন আছে, তাই আজকে ওই জন্য টিউশন যায়নি ইঞ্জেকশনের জন্য। ইঞ্জেকশন দেবে এমনি আমারও খুব টেনশন করছে কি হবে। মেয়ে এখন পড়তিছে, আর ওর যে আজকে পাঁচ বছরের ইঞ্জেকশন আছে, টিকাটা আছে, পাঁচ বছরের টিকাটা আছে। দশটার দিকে যেতে বলেছে, আমাদের বাড়ির কাছেই বাচ্চাদের যে স্কুল আছে খেচুড়ি স্কুল, ওখানেই দেওয়া হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। চলো, কিচ্ছু হবে না। আমরা এখন বাড়ি যাচ্ছি, হয়ে গেল টিকা নেওয়া।
হ্যাঁ, দিদি জল ফেলে গেল কেন গো?
এদিকে দেখো তুমি, কিছু বলে দাও, আমার লাগেনি বলে তো,
আমার লাগেনি, লাগেনি।
এদিকে দেখে বলো।
ঠান্ডা আছে?
তুমি ব্যথা দিয়ে
ব্যথাই দিইনি, ফাঁকা এই ব্যথা সাইডে সাইডে। বলছি ঠান্ডা লাগছে খুব সুন্দর।
হুম।